নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আলোচনা করব ভারতীয় ক্রিকেটাররা BCCI এর কাছ থেকে কে কত টাকা বেতন পান, প্রতিটি টেস্ট ম্যাচ, ওয়ান ডে এবং টি-20 ম্যাচ খেলার জন্য কত টাকা করে পান। এছাড়া কোনো ম্যাচে সেঞ্চুরি, হাফ সেঞ্চুরি, 5 উইকেট কিংবা 10 উইকেট পাওয়ার জন্য কত টাকা পুরস্কার পান। তাছাড়া ভারতীয় ক্রিকেটারদের বিভিন্ন গ্রেডে ভাগ করা হয়, সেই গ্রেডগুলো কি কি এবং কিসের ভিত্তিতে ভাগ করা হয়, এই নিয়েই বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তা ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভারতীয় ক্রিকেটারদের বেতন সম্পর্কে কথা বলতে গেলে 2022 সালের নভেম্বর থেকে BCCI পুরুষ এবং মহিলা উভয়কেই একই পরিমাণ অর্থ প্রদান করছে। ভারতীয় ক্রিকেটাররা তাদের খেলা প্রতিটি ম্যাচের জন্য অর্থ প্রদান করে এবং পরিমাণ বিভিন্ন বিন্যাসে পরিবর্তিত হয়। একজন ভারতীয় ক্রিকেটারের একটি টেস্ট ম্যাচের জন্য 15 লাখ টাকা, ওডিআই ম্যাচের জন্য 6 লাখ টাকা এবং একটি টি-20 ম্যাচের জন্য 3 লাখ টাকা ফিক্সড ম্যাচ ফি রয়েছে। BCCI বিভিন্ন ফরম্যাটে ভারতীয় জার্সিতে নিয়মিত উপস্থিত হওয়া খেলোয়াড়দের জন্য বার্ষিক চুক্তিও প্রকাশ করে। একটি কেন্দ্রীয় চুক্তিতে খেলোয়াড়দের 4টি গ্রেডে বিভক্ত করা হয়, A+, A, B এবং সি। প্রতিটি গ্রেডের আলাদা আলাদা অর্থ প্রদানের কাঠামো থাকে। A+ category হলো তিনটি ফরম্যাটেই খেলা, অর্থাৎ test, ODI, T20 cricket. A category হলো তিনটি ফরম্যাটের মধ্যে দুটি ফরম্যাটের খেলা ক্রিকেটার, তার মধ্যে টেস্ট খেলা আবশ্যক। বি ক্যাটাগরির যে কোনো দুটি ফরম্যাটের খেলোয়াড়, সি ক্যাটাগরি যে কোনো একটি ফরম্যাট খেলোয়াড়। পুরুষ ক্রিকেটারদের জন্য BCCI-এর গ্রেডিং সিস্টেম। আন্তর্জাতিক ক্রিকেটারদের বেতন গ্রেড A প্লাসের জন্য বার্ষিক 7 কোটি, গ্রেড এর জন্য বার্ষিক 5 কোটি, গ্রেড বির জন্য বার্ষিক 3 কোটি, গ্রেড সির জন্য বার্ষিক 1 কোটি। ডোমেস্টিক ক্রিকেটারদের বেতন বার্ষিক সিনিয়র ক্রিকেটার যে 40টি ম্যাচের উপরে খেলেছে তার বেতন 60,000 টাকা, 23 বছরের নিচে 25,000 টাকা এবং অনূর্ধ্ব 19 বছর 20,000 টাকা। মহিলাদের BCCI grading system. আন্তর্জাতিক মহিলা ক্রিকেটারদের বেতন গ্রেড এর জন্য 50 লাখ টাকা, গ্রেড বির জন্য 30 লাখ টাকা, গ্রেড সির জন্য 10 লক্ষ টাকা। ডোমেস্টিক ক্রিকেটারদের বেতন সিনিয়র মহিলা প্লেয়িং ইলেভেনের জন্য 20,000 টাকা। এবার দেখে নেওয়া যাক ভারতীয় ক্রিকেটারদের বার্ষিক বেতন 2024। Rohit Sharma grade A+ 70 million, Virat Kohli grade A plus 70 million, Jasprit Bumrah grade A plus 70 million, Ravindra Jadeja grade A plus 70 million, Hardik Pandya grade A 50 million, Ravichandran Ashwin grade A 50 million, Shubman Gill grade A 50 million, Mohammed Shami grade A 50 million, Mohammed Siraj grade A 50 million, KL Rahul grade A 50 million, Suryakumar Yadav grade B 30 million, Rishabh Pant grade B 30 million, Kuldeep Yadav grade B 30 million, Axar Patel grade B বেতন 30 মিলিয়ন, যশস্বী জয়সওয়াল গ্রেড বি বেতন 30 million, Rinku Singh grade C 10 million, Shardul Thakur grade C 10 million, Tilak Varma grade C বেতন 10 million, Ruturaj Gaikwad grade C 10 million, Shivam Dube grade C বেতন 10 মিলিয়ন, রবি বিষ্ণোই গ্রেড সি বেতন 10 million, Sanju Samson grade C 10 million, Jitesh Sharma grade C 10 million, Prasidh Krishna grade C 10 million, Mukesh Kumar grade C বেতন 10 মিলিয়ন, রজত পাটিদার গ্রেড সি বেতন 10 মিলিয়ন, আবেশ খান গ্রেড সি বেতন 10 million, KS Bharat grade C বেতন 10 million, Washington Sundar grade C বেতন 10 মিলিয়ন, আর্শদীপ সিং গ্রেড সি বেতন 10 মিলিয়ন। এবার ভারতীয় ক্রিকেটারদের জন্য বোনাসের পরিমাণ। তাদের ম্যাচ ফি এবং বার্ষিক চুক্তি ছাড়াও ভারতীয় ক্রিকেটাররা অর্ধশতক, সেঞ্চুরি এবং 5 উইকেট শিকারের মতো ব্যক্তিগত পারফরম্যান্সের জন্য বোনাসও পান। পুরস্কারের পরিমাণ ম্যাচ ফিতে অন্তর্ভুক্ত করা হয় না। প্রতি মাইল ফলকের জন্য একজন খেলোয়াড় কত পুরস্কার পান তা দেখে নেওয়া যাক। টেস্ট বা ওডিআইতে সেঞ্চুরির জন্য 5 লাখ টাকা, টেস্টে ডাবল সেঞ্চুরির জন্য 7 লাখ টাকা, টেস্ট, ওডিআই বা টি-20তে 5 উইকেট শিকারের জন্য 5 লাখ টাকা, টেস্টে 10 উইকেটের জন্য 7 লাখ টাকা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।